ভয়ংকর ট্রেন রুট। এই ট্রেন রাস্তায় কয়েকদিন আগেও অনেক লোক মারা গেছে। আজকের এই ভিডিওতে আমরা এই ট্রেন রুটটি আমরা এক্সপ্লোর করব। এই ট্রেন রুটটি হচ্ছে আখাউড়া খরমপুর মাজার শরীফের সাথে। এই ট্রেন রুটে যাওয়া অনেক রিস্ক, কারণ এখানে থাকে অনেক ছিনতাইকারী। যেমন আমরা এখন ভিডিওটা করতেছি অনেক রিস্কে। আপনারা যখন খরমপুর কল্যাণ শহীদের মাজারে আসবেন তখন স্পষ্ট আপনাদেরকে বলে দিবে ভাষ্যকাররা এই মাজারে এই পুলে যাওয়া নিষেধ বা এই বৃষ্টিতে যাওয়া নিষেধ, যদি যান তাহলে আমরা কিন্তু দায়ী না। দেখুন এই ট্রেনটি এই ট্রেনটি এদিক দিয়ে যায়। এই ট্রেনের নিচে পড়ে অনেক লোক মারা গেছিল। অনেকটি একটি নিউজ আপনারা সরাসরি দেখবেন। দেখুন এখানে ভিডিও করার রিস্কটাও আপনাদেরকে ভিডিও করা দেখাচ্ছি। এই ভিডিওটা করা হচ্ছে সকাল টাইমে। এখানে মানুষ আসেই না, কারণ আসলে ছিনতাইকারীর আহত পড়ে। দেখতে পাচ্ছেন এই আমার পর্যন্ত দেখতে পাচ্ছেন এই পুলটি, এই পুল থেকে বা এই ব্রিজ থেকে অনেক লোক মারা গেছিল, আপনারা আগে নিউজে শুনে থাকতে পারেন।
ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ায় ট্রেনের ধাক্কা ও প্রাণ বাঁচাতে রেল সেতু থেকে নদীতে লাফিয়ে পড়ে চারজনের মৃত্যু হয়েছে।
এখানে থাকাটা অনেক রিস্ক। এখন আমরা খাবার টাবার খেয়ে আমরা সরাসরি দরবারে চলে যাব। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।